সবাই চলেছে কেদার বাবার উদ্দেশ্যে। হ্যাঁ হ্যাঁ সব এই যে নাচছে। পর
ট্রিটমেন্ট করো, হ্যাঁ হ্যাঁ বলে ফলকের মতো
হ্যাঁ হ্যাঁ হাফ চলে এসছি, হ্যাঁ হাফ চলে এসছি।
হাফের একটু কাছাকাছি, তাই তো?
হুম হুম অত একেবারে ফলকের মতন মিথ্যা কথা বলে লাভ নাই।
ফলক তো হাঁটতে না হাঁটতে তিন কমে গেছে।
অ্যাকচুয়ালি যারা আসতে চাইছে তাদের এই ফলকে লেখা মানে দূরত্ব কখনোই আর কি ঠিক হয় না।
ঠিকই আছে,
ভীমবালি,
এরকম খেতে হবে।
আমরা ভীমবালি এসে গেছি।
বলে এসে গেছি,
হ্যাঁ ভীমবালি অনেক,
আস মানে আসিনি, কাছাকাছি, তাই তো?
ভীমবালি মেডিকেল ক্যাম্প দেখলে না এটা, ওই তো উধার ভীমবালি।
ও জয় শ্রী
জয় শ্রী কেদার, হর হর মহাদেব।
হর হর মহাদেব। হে ভোলে বাবা, এবার বাংলায় বলে দাও, হে ভোলে বাবা শক্তি দাও, শক্তি দাও।
চলো চলো চলতি রহো। এই রাস্তা এদিক থেকে গিয়ে এই উপরে উঠে গেছে, ওই উপর থেকে আবার সামনে গেছে। এটা খানিক দূর গিয়ে আবার মিলা হয়ে যাবে। এই যে এটা ঘোড়া যাওয়ার রাস্তা, এই উপর থেকে উপর থেকে উপর থেকে উপর থেকে ওই দূরে গঙ্গা বইছে। ঘোড়ারা ঘোড়া খচ্চরের রাস্তা এইগুলো। হ্যাঁ, এই পার দিয়ে ওপার দিয়ে উপরে ওই উপরে, আর তার পাশ থেকে এটা সাধারণ পাবলিকের হাঁটার রাস্তা।